আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো সবাই দেখতেই পারছেন আমি আর আরশি আর আরশির বাবা কিন্তু খুব সকাল সকাল বের হয়ে গিয়েছি, কারণ আরশির বাবা যাবে অফিসে। আর আমি আর আরশি কিন্তু ক্যাপশন দেখে বুঝেই গিয়েছেন আমরা একা একা যাচ্ছি তার দাদার বাড়িতে। আর আরশি কিন্তু তার কিউটি পাই ব্যাগটাকে নিয়ে একদম একা একা বসেছিল। ওকে অনেক বলছিলাম যে আরশি আসো, কোলে আসো, কোলে আসো, বা তোমার ব্যাগটা আমাকে দাও। ও কিন্তু আমাকে ওর ব্যাগটা দিবেই না, কারণ ওর ব্যাগ ও নিজেই ক্যারি করবে। আর এর জন্যই কিন্তু ওর ব্যাগটা আমাকে দিচ্ছিল না। আর এদিক দিয়ে আমি লক্ষ্য করলাম যে আকাশ কিন্তু হালকা মেঘলা মেঘলা দেখাচ্ছে, যেহেতু ভোরবেলা ছিল তাই পুরোপুরি বুঝতেও পারছিলাম না যে আসলে বৃষ্টি আসবে নাকি এরকমই আকাশ দেখাচ্ছে। তো এদিক দিয়ে আরশির বাবা কিন্তু আরশিকে রেখে নেমে গিয়েছে গাড়ি থেকে। আর আরশি একদম স্যাড ছিল যে ওর বাবা ওকে রেখে নেমে গিয়েছে। আর আমরা চলে যাচ্ছিলাম আরশির দাদার বাড়ির দিকে। এটা কিন্তু তিনশো ফিট হাইওয়ে দিয়ে যেতে হয়। আর আমি সেখানে দেখছিলাম যে খুব ঠান্ডা একটা বাতাস আসছে। আর কিছুক্ষণ যেতে দেখলাম যে একদম পুরো বৃষ্টি দিয়ে পুরো রাস্তা ভেজা ভেজা। তো বুঝতে আর বাকি রইল না যে এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, অথচ কিন্তু ঢাকায় বৃষ্টি নেই। কি একটা অবস্থা! আসলে যেখানে গাছগাছালি থাকে সেখানে কিন্তু বৃষ্টি হয়। আসলে বলতে গেলে ঢাকায় যেহেতু গাছগাছালির সংখ্যা খুব কম, এ কারণে কিন্তু সেখানে বৃষ্টিও খুব একটা হয় না। আর এই তিনশো ফিটের এদিকে তো অনেক গাছ, তাই হয়তো বা এখানে অনেক বেশি বৃষ্টি হয়। আর এই ঠান্ডা আবহাওয়ার কারণে কিন্তু আরশির প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বাতাস লাগছিল, যার কারণে ওর সেফটির জন্য আমি কিন্তু ওকে টাওয়েল দিয়ে একদম মুড়িয়ে নিচ্ছিলাম, যাতে করে ওর কোনো ঠান্ডা বাতাস না লাগে। তো এভাবেই কিন্তু আমরা গ্রামের দিকে চলে যাচ্ছিলাম। আর কিছুক্ষণ পরে আসতে দেখি যে গ্রামে কিন্তু একদম শুকনা শুকনা মাটি, হালকা ভেজা ভেজা, আবার একটু শুকনা শুকনাও। তো এটা দেখেও কিন্তু বুঝে গেলাম যে এখানে হয়তো বা আরও এক থেকে দুই ঘন্টা আগে বৃষ্টি হয়ে গিয়েছে, যার কারণে এরকম পরিবেশ। তো এখান দিয়ে যেতে যেতে দেখলাম যে রাস্তায় অনেক পরিমাণের শিমুল গাছ ছিল, আর সেখানে অনেক শিমুল ফুল ফুটেছিল, আর দেখে মনে হচ্ছিল গাছে একদম আগুন লেগে গিয়েছে। তো সেটা কিন্তু আমি দেখতে দেখতে উপভোগ করতে করতে যাচ্ছিলাম বাসায়। আর কি যে সুন্দর লাগছিল সেটা না দেখে বোঝাই যাবে না। তো এদিক দিয়ে কিন্তু আবার ছিল শীতলক্ষ্যা নদীর ভিউ। এটা যে কত কত পরিমাণের জোস, এটা আসলে আপনি যদি নিজে চোখ দিয়ে না দেখেন এটা কিন্তু আপনি বুঝতেই পারবেন না। আমি সব সময় এই রাস্তায় আসলে ভিডিও করি, কারণ আমার এখানকার পরিবেশ অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে আসি তো আস্তে আস্তে ঘুমিয়েই গিয়েছে। আর এইদিকে আমরা কিন্তু বাসায় পৌঁছে গিয়েছিলাম আর সে ঘুমোতে ঘুমোতে। আর বাসায় গিয়ে কিন্তু আমার কাজ শুরু হয়ে গিয়েছিল, যেহেতু খুব সকালবেলা ছিল। বাসায় গিয়ে আমার নাস্তা রেডি করতে হচ্ছিল, আর আমি নাস্তা রেডি করতে করতে আশেপাশের ভিউ দেখছিলাম।
এত সুন্দর একটা ভিউ ছিল, ওয়াও। আর এরপরে আরশির দাদা বলল যে চলো আমরা একটু পরে আমাদের বাগান বাড়িতে যাই, সেখানে গিয়ে দেখিয়ে আসি কি অবস্থা। যেহেতু আমি এখন পর্যন্ত আমাদের বাগান বাড়িতে যাইনি, কিন্তু আমি শুনেছিলাম বাবা কিছুদিন আগে বাগান বাড়িতে মাটি প্রস্তুত করেছে কিছু গাছ লাগানোর জন্য, এরপর বাবা বীজও ছিটিয়েছে। তো এটা দেখার জন্য আমি যাচ্ছিলাম বাবার সাথে আরশিকে নিয়ে। আর আরশি তো খুব এক্সাইটেড ছিল। আরশিকে যদি শুধু কেউ বলছে যে চলো আমরা একটু ঘুরতে যাবো, তো আরশির তো পুরো মাথাই নষ্ট। তো আমরা যখন বাহিরে বের হলাম, বাজারে দেখলাম যে আমাদের এক পাড়া প্রতিবেশী, আমার এক শাশুড়ি, উনি ওনার ছাগল নিয়ে যাচ্ছে। তো আরশি জিজ্ঞেস করছিল এখানে কয়টা ছাগল, তো এখানে ওনার মোটমাট এগারোটা ছাগল ছিল। তো আমরা আমাদের বাগান বাড়িতে যাওয়ার জন্য অগ্রসর হলাম। তো এর সামনে দেখলাম আমাদের বাবুল ভাই তার গাড়ি নিয়ে এসে চলে এসেছে। তো এরপর কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আমাদের বাগান বাড়ির জমিতে পৌঁছে গেলাম আর দেখলাম এই অবস্থা। সেখানে কিন্তু বাবা একদম জমি কুপিয়ে রেখেছে আর সেখানে কিছু বীজ ছিটিয়েছে, সেটাই আমাকে বাবা দেখাচ্ছিল। আর এখানে আমাদের বাবুল ভাই আসছিল, সেও দেখাচ্ছিল যে ভাবি এটা এটা এই গাছ। তো আমিও বুঝে নিচ্ছিলাম যে হ্যাঁ এটা তো এই গাছ। আর এটা ছিল আম গাছ। সেখানে বিভিন্ন ধরনের বড় থেকে ছোট সব ধরনের গাছই লাগানো হয়েছিল। বাবা দেখাচ্ছিল যে এখানে বাবা কিছু মালটা গাছ লাগিয়েছে, সেখানে দুইটা মালটা ধরেছিল গাছে। আর সেখানে কিন্তু আরও কিছু গাছ ছিল, যেমন কলা গাছ ছিল দুটা। আর সেখানে একটা একটা পাখি ছিল যেটা আমি নাম জানি না, আমি সেটারও একটু ভিডিও নিচ্ছিলাম। ভিডিওতে আসলে এটা পুরোপুরি দেখা যাচ্ছে না। আর এখানে কিন্তু আরও অনেক ধরনের মেহেদি গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ ছিল, এটাই দেখছিলাম। এর মধ্যে কিন্তু আরশি তার দাদাকে নিয়ে ওই দিকে যেতে যাচ্ছিল যেখানে অনেক শাকসবজি আছে, কারণ ওখানে কিছু মুরগি ছিল। আর আরশি কিন্তু অ্যানিমালস অনেক বেশি পছন্দ করে। আর এখান দিয়ে আমরা যাচ্ছিলাম, যাওয়ার সময় বাবা দেখাচ্ছিল আমাদের একটা কলা বাগানও আছে, সেই কলা বাগানটা দেখছিলাম। সেখানে কিন্তু অনেক অনেক পরিমাণে কলা গাছ ছিল। আর আমরা মাঝে মাঝে এই বাগানের কলা খাই, এটার কলাও কিন্তু খুব সুস্বাদু। তো এইভাবেই আমরা বাসায় চলে আসলাম সব দেখে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।